আরো এটুকু বললে তো হতো, আল্লাহ আরো সামনে গিয়ে বললেন ওয়া দুনাল জাহরি মিনাল কওল, কোনো শব্দর সাউন্ড উচ্চারণ হবে না, জোরে উচ্চ আওয়াজ হবে না। বুঝতে পেরেছেন? আর কি থাকতে হবে এই জিকিরের মধ্যে? বলছে তাদাররুআ ওয়া খিফা, আল্লাহর জন্য বিনয় বরত হয়ে, বিনয়ী হয়ে, আল্লাহর ভয়ে ডরে সাবধানতার সাথে করতে হবে। বুঝতে পেরেছেন? কিন্তু আছে আমাদের আশেপাশের বন্ধু বান্ধবেরা যখন জিকির দেখি, বিভিন্ন তরিকা, বিভিন্ন খানকা, বিভিন্ন পীরের, বিভিন্ন বাবার ফলোয়ারদের যখন জিকির দেখি, এর সাথে মিলে? আল্লাহ বললেন মনে মনে করো, আর ওরা কি এই শুধু এরকম করে, তাই শুধু এরকম করে ওইগুলো নাকি শুধু হাতে এরকম করে আর মাঝে মধ্যে একটু ঝুল দেয়, দেখছেন কি অবস্থা, নাচ, কেউ নাচে, কেউ গায়, কেউ দুলে, কেউ কুদে। আরে আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন না ফেসবুকে, অনলাইনে দেখেন না, এইগুলো কি আল্লাহ বলেছেন, রসুল করেছেন, সাহাবারা করেছেন? তো আপনারা কোথা থেকে পেলেন? এবং একটা আশ্চর্যান্বিত ব্যাপার, মানে আশ্চর্য ব্যাপার, আশ্চর্যান্বিত হয়ে যাবেন, এক এক দরগার এক এক তরিকা, এক তরিকার সাথে আর এক তরিকা মিলবেন। একজন দেখবেন কুদালি জিকির, একজন আবার এরকম প্যাঁচ মেরে মেরে জিকির, একজন হ্যাঁ হু জিকির, একজন আবার এইভাবে জিকির। দেখেন না এগুলো, একটার সাথে আর একটা কোনো মিলবে না। একজনের হু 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 হু, কঠিন অবস্থা। আল্লাহ এগুলো সব বললেন যে এগুলো করা যাবে না, আর তারা এইগুলোই করছে। তাহলে তারা আল্লাহর কথা মানছেন, রসুলের কথা মানলেন, সালফে সালেহিনের কথা মানলেন, অতএব তোমাদের ওরা সবই বাদ। তাহলে জিকিরের এটা আরেকটা প্রসঙ্গ তো উল্লেখ্য, সময় তো দেখি শেষ কাছাকাছি, 10 পর্যন্ত কিন্তু আজকে 10 তো ইনশাল্লাহ, সভাপতি সাহেব ইনশাল্লাহ। আমাদের দেশের তথাকথিত কিছু আলেম ওলামা মুফতিরা বলে জিকিরের কথা তো জিকির আল্লাহ করতে বলেছেন, কিভাবে করতে হবে সেটাও বলে দিয়েছেন, এবং এটা তো শরিয়ত তো কোরআন সুন্নাহ থেকে নিতে হবে, নাকি মাযহাব থেকে নিতে হবে, নাকি ইমাম থেকে নিতে হবে, নাকি বাবা খানকা ওলি গাউস কুতুব থেকে নিতে হবে? কার কাছ থেকে নিতে হবে? রাসূলের কাছ থেকে। কিন্তু আমাদের কিছু কিছু তথাকথিত মুফতিরা কি বলেন? বলেন যে জিকির করা যাবে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা যাবে, যাবে কি না? আসুন হাদিস থেকে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله। কার কথা এটা? নবীর কথা। নবী বললেন আফযালুয যিকরি, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, পুরোটাই পড়তে হবে। আর আমাদের ওই বিরাট বিরাট মুকাল্লিদ মুফতিগুলো বলছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আপনাদের বগুড়ার একটা আছে, মাঝে মধ্যে ধরি, সময় পায় না, একটু দোয়া করেন যে একটু সময় সুযোগ হলে ধরবো ইনশাল্লাহ। বগুড়ায় একটা আছে খুব করে, তো বলছে কি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির জায়েজ। আল্লাহর নবী কি বললেন? সর্বোত্তম জিকির লা ইলাহা আর আপনারা বলছেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির জায়েজ। দলিল কি? বলে দলিল নেই, যুক্তি আছে। কি আছে? যুক্তি আছে, লজিক আছে। বলে লজিক কি? এভাবে বলছে, ওদের গ্রহণযোগ্য একেবারে বরেণ্য মুফতির কথা আমি কোট করতে পারি, আমার কাছে মোবাইলে আছে। বলছে কি যুক্তি দেখেন, বলছে যখন আপনি বা আমরা বাচ্চারা বা আমরা ছেলেরা আপনার কাছে মার কাছে যখন বিরিয়ানি চাই, মা বিরিয়ানি দাও, মা ভাত দাও, প্রথমবার বলে কি মা ভাত দাও, দ্বিতীয়বার কি মা ভাত দাও বলে নাকি ভাত দাও ভাত দাও বলে? বলে ভাত দাও ভাত দাও, আর মা ভাত দাও বলে না, ওটা উজ্জ্ব থাকে, মানে গোপন গোপন থাকে। দেখছেন জায়েজ, ওরে বাবা দলিল দেখছেন নি? কি বুঝ, মনে হচ্ছে মাথায় সব পায়খানার ট্যাঙ্কি, এত বুদ্ধি। আরে বেটা, তোরে জবাব আমরা দিচ্ছি না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিরমিজিতে আগেই দিয়ে থুয়ে গেছেন। কে দিয়েছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলের একটা হাদিস, এটাকে আসার বলে। বলছে আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাউ কানা দ্বীনু বিররাই, এই মাথা মোটার দল, দিন যদি যুক্তি নির্ভর হতো, যুক্তি নির্ভর লজিক্যাল হতো, তাহলে লাকানা মাসহুল খুফাইনি আলাহু আউলা বিল মাসহি মিন আসফালে। তিরমিজির হাদিস। বলছে মোজা বাছা করার সময় আমরা কোথায় বাছা করি? নিচে মাসা করি। যদি যুক্তি উপরে মাসা করি, মোজা মাসার সময় আমরা কি করি? উপরে মাসা করি, ময়লা লাগে কোথায়? যদি লজিক দিয়ে বলেন তাহলে কোথায় মাসা করতে হতো? নিচে। কিন্তু আল্লাহ নবীর জামাতা জামান বলছেন, জামাই লাউকানা দিন বিররাই, যুক্তি ব্রেন বুদ্ধি দিয়ে যদি দিন চলতো তাহলে মোজার মাসা করার দরকার হতো কোথায়? নিচে। কিন্তু করি কোথায়? অতএব দিন দিয়ে এনে যুক্তি দিয়ে দিন, আপনার দিনকে দলিল দিয়ে পরিচালনা করতে হবে, আপনার প্রবৃত্তিকে কোরআন সুন্নাহ দিয়ে প্রবৃত্তি করতে হবে, পরিচালনা করতে হবে। ওকে, গেল। এবার আমরা চলে যাই আর একটা পর্বে, সেটা হলো মেন, এখন আমার আজকের আলোচনার মেন পয়েন্ট। আমরা এত ফায়দা পাটি, আমরা দুনিয়ার যারা সবাই, আমি আপনি সবার ফায়দা পাটি না? ফায়দা আছে তো আমরা, ফায়দা আছে যেখানে আমরা আছি, লাভ আছে যেখানে আমরা আছি সেখানে। তো এই যে জিকির আজকার করব, এর মধ্যে ফায়দাটা কি, লাভটা কি, এটা শুনলে আগ্রহ, উদ্দীপনা, উৎসাহ বেড়ে যাবে ইনশাআল্লাহ। লাভ, এক নম্বর লাভ, ফায়দা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরাও ওয়ায-যাকিরাত আ'আদ্দা।